আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে বিয়ের এক মাস আগে থেকেই 1 ঘন্টা করে মেয়েদের কান্না করতে হয়? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিক উত্তর, এই অদ্ভুত নিয়মটি প্রচলিত রয়েছে চীন দেশে। প্রশ্ন, মহিলাদের হার্ট অ্যাটাকের 6টি বিশেষ লক্ষণ কি কি? উত্তর, নাম্বার 1, বুকের মাঝ বরাবর তীব্র ব্যথা। নাম্বার 2, বমি বমি ভাব ও বমি হওয়া। নাম্বার 3, হাত ও ঘাড়ে ব্যথা হওয়া। নাম্বার 4, পেটে তীব্র ব্যথা হওয়া। নাম্বার 5, অতিরিক্ত ঘেমে যাওয়া এবং নাম্বার 6, অজ্ঞান হয়ে যাওয়া। প্রশ্ন, কোন খাবারগুলি একসঙ্গে খেলে শরীর বেশি চাঙ্গা থাকে? উত্তর, নাম্বার 1, খেজুরের সাথে দুধ, ভাতের সাথে টক দই, আমের সাথে দুধ, পেয়ারার সাথে মৌরি এবং 5, কলার সাথে এলাচ। প্রশ্ন, অতিরিক্ত সাদা ভাত খেলে কি হয়? উত্তর, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় বলা হচ্ছে, প্রতিদিন সাদা ভাত খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। ভাত থেকে নিঃসরিত গ্লুকোজ আমাদের রক্তে দ্রুত মিশে যায়, আর এ কারণে ভাত খেয়েই ঘুমোতে যাওয়ার পরিণাম অজান্তেই ডেকে আনছে মানুষের মারাত্মক বিপদ। প্রশ্ন, কোন কোন লক্ষণ দেখে বুঝবেন যে আপনি ভিটামিনের অভাবে ভুগছেন? উত্তর, নাম্বার 1, মাড়ি থেকে রক্ত পড়া, ওজন কমে যাওয়া, চুল পড়া এবং নখ ভেঙে যাওয়া, মুখের আলসার, রাতে চোখে কম দেখা এবং নাম্বার 6, কেটে যাওয়া জায়গা দেরিতে শুকানো।
প্রশ্ন, খালি পেটে ঝাল খাবার খেতে নেই কেন? উত্তর, খালি পেটে ঝাল ভাজা পোড়া খাবার খাওয়া মোটেই বুদ্ধিমানের কাজ না। মরিচ পাকস্থলীর অ্যাসিডের সাথে বিক্রিয়া করে পেট ব্যথা তৈরি করতে পারে।
একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, মিশরের রাজাদের কি বলা হয়, ফেরাও নাকি সুলতান? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খেলে রক্ত জমাট বেঁধে যায়? উত্তর, ডিম খাওয়ার পরেই চিনি খাবেন না। ডিম আর চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে, তাতে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে।
প্রশ্ন, বৃহস্পতিবারে নখ চুল কাটলে কি হয়?
উত্তর, বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর দিন। এই দিনটি বৃহস্পতি গ্রহের সঙ্গেও যুক্ত। এই দিনে চুল কাটলে মা লক্ষ্মী রাগ করেন, সংসারে অমঙ্গল নেমে আসে। তাই বৃহস্পতিবার চুল ও নখ কাটতে বারণ করা হয়। প্রশ্ন, রাতের বেলায় মাছ খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে মাছ অত্যন্ত উপকারী একটি খাবার বটে, তবে তা রাতে খেলে তেমন একটা উপকার পাওয়া যাবে না।
প্রশ্ন, কানাডার পতাকায় যে পাতাটি থাকে সেটা কোন গাছের পাতা? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদেরকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও তৈরি করতে। উত্তর, কানাডার পতাকায় যে পাতাটি থাকে সেটি হলো ম্যাপেল পাতা। এটি কানাডার জাতীয় প্রতীকও বটে। এটি একটি কাঠ জাতীয় উদ্ভিদ যা ম্যাপেল সিরাপ এবং কাঠের উৎস হিসাবে গুরুত্বপূর্ণ। প্রশ্ন, হাতের কোন অংশে চাপ দিলে রাতের ঘুম প্রখর হয়? উত্তর, হাতের তালুর 3 আঙ্গুল নিচের অংশটিকে বলে কবজি। এই অংশে 1 মিনিটের জন্য মৃদু চাপ দিয়ে রাখুন, দেখবেন রাতের ঘুম গভীর হবে। প্রশ্ন, ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হয়? উত্তর, নারীদের ক্ষেত্রে অতিরিক্ত মেকআপ করার প্রবণতা সবচেয়ে বেশি। মেকআপের উপকরণে অনেক বিষাক্ত রাসায়নিক দ্রব্য মেশানো থাকে। অনেকেই মেকআপ লাগিয়ে রাতে মুখ না ধুয়েই ঘুমিয়ে পড়ে। এর ফলে মেকআপের ক্ষতিকর রাসায়নিকের প্রভাবে স্কিন ক্যান্সারের প্রবণতা থাকে। প্রশ্ন, সকালে কি ভেজানো পানি খেলে পেট পরিষ্কার থাকে? উত্তর, চিরতার পানি শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দেয়। এতে শরীর ভেতর থেকে পরিষ্কার হওয়ায় অনেকটাই ফ্রেশ অনুভূতি দেবে আপনাকে। যদি হজমের সমস্যা থাকে তাহলেও খেতে পারেন চিরতার পানি। এটি বদহজম, অ্যাসিডিটি থেকে রক্ষা করে। প্রশ্ন, বিকালে বেশি ঘুমালে কি হয়? উত্তর, বিকেলে বেশিক্ষণ ঘুমালে মস্তিষ্কের হাইপোথ্যালামাস কাজ করা বন্ধ করে দেয়। ফলে শরীরের ভেতরের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কমে যায়, কিন্তু বাইরের তাপমাত্রা তখনও বেশি থাকে। তাপমাত্রার এ তারতম্যের ফলে শরীরের ভেতরের কাজকর্মে বিঘ্ন ঘটে।
প্রশ্ন, দৈনিক 30 মিনিট হাঁটাহাঁটি করলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন 30 মিনিট বা তার বেশি সময় ধরে মাঝারিভাবে হাঁটাহাঁটি আপনাকে দ্রুত এবং গভীর ঘুমাতে সাহায্য করে এবং ঘুমের দক্ষতা এবং ঘুমের গুণগত মান উন্নত করে এবং ঘুমের উন্নতির জন্য ওষুধের প্রয়োজনীয়তাও হ্রাস করে। হার্টের ব্যথা এবং চাপ কমাতেও সাহায্য করে, যা ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? উত্তর, 50 গ্রাম ঢেঁড়স বা ভেন্ডিতে প্রায় 172 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। তাই শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে পাতে রাখুন কাঁচা ঢেঁড়স, উপকার পাবেন। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরকে সবসময় বিষমুক্ত রাখে? উত্তর, 1. কাঁচা রসুন, গ্রিন টি ও টাটকা ফলমূল। 2. আদা দিয়ে হালকা গরম পানি। 3. কাঁচা হলুদের রস। 4. চিনি ছাড়া লেবুর শরবত এবং 5. যে কোনো ধরনের তিতা খাবার।
প্রশ্ন, কি মুখে নিলেই সেকেন্ডের মধ্যে মুখের দুর্গন্ধ কমে যায়? উত্তর, আসলে একটি এলাচ মুখে নিলে সেকেন্ডের মধ্যেই মুখের দুর্গন্ধ কমে যায়।
প্রশ্ন, এ পজিটিভ রক্তের গ্রুপের মানুষরা কেমন স্বভাবের হয়? উত্তর, এই ব্লাড গ্রুপের মানুষ স্বচ্ছ দৃষ্টিসম্পন্ন, গভীর মনোযোগী, স্বাস্থ্যবান, বাকপটু, বাস্তববাদী, রোমান্টিক এবং অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকে। ব্লাড গ্রুপে শতকরা 34 ভাগ জনগোষ্ঠীর ব্লাড গ্রুপ এ পজিটিভ।
প্রশ্ন, কোন গাছের মূল বন্ধ্যাত্ব রোগে ওষুধের মতো কাজ করে? সঠিক উত্তর, শতমূল বন্ধ্যাত্ব রোগে ওষুধের মতো কাজ করে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।